শুভ জন্মাষ্টমী সবাইকে। তো আমি বাড়িতে ছোট্টভাবে একটু মানে জন্মাষ্টমী পালন করছি। আমাদের বাড়ি কিন্তু গোপাল নেই, মানে রাধাকৃষ্ণর ছবি, নারায়ণের ছবি আছে। তো সেই জন্যই বাড়িতে একটুখানি করছি। এটা সব বছর আমার করা হয় না, তো এই বছর একটুখানি করছি। তো সেটাই ভাবলাম কি তোমাদেরকেও একটু দেখাই। তো আর এছাড়া তো আমি জন্মাষ্টমী স্পেশাল কোনো ভিডিও ছাড়িনি, তাই ভাবলাম কি যেহেতু জন্মাষ্টমীটাই পালন করছি বাড়িতে, তো সেইটাই তোমাদেরকে শেয়ার করি। তো দেখো এখানে আমি ঠাকুরগুলোকে সুন্দর করে মুছে নিয়ে তারপর এখানে ঠাকুরের ফুল টুল দিয়ে নিয়েছি। তারপর এখানে ফল কেটেছি, বাবু পাঁচ রকমের ফল এনে দিয়েছি। তারপরে মিষ্টি মিষ্টি দিয়েছি, আর হচ্ছে এখানে তালের বড়া দিয়েছি। আর কী লাগে আমি অতটা জানি না, তো এইগুলো দিলাম। আর ঠাকুরের জন্য একটুখানি কেক বানিয়েছি, মানে বিস্কুট দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর যদি তোমরা এরকম কেকের রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তাহলে একটা আলাদা করে একটা ভিডিও বানাবো। তো আমি যতটা পেরেছি আমার সামর্থ্য মতো আমি ঠাকুরকে সেইটুকুই দিয়েছি। আর একটা ময়ূরের পালক কিনে এনেছিলাম। তো এই দেখো সব কিছুই সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এবার দেখো আমি পুজোটা দিয়ে নিই পুরোটা, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। প্রণাম করে আজকের ভিডিওটা শেষ করলাম।